আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর মুখ ধোয়ার আগে আগেই এতগুলা মাছ কাটতে হয়েছে, কারণ মাছ জিনিসটা অনেক বেশি সেন্সিটিভ। এগুলা যদি সাথে সাথে কাটা না হয় একদম নষ্ট হয়ে। আমরা মা মেয়ে মাছগুলা কাটার পরে তারপরে পুকুরে নিয়ে চলে আসছি ধোয়ার জন্য। এই সবগুলা মাছ কিন্তু কাটতে কাটতে আমাদের প্রায় দুই ঘন্টা সময় লাগছে। আর এগুলো আমাদের পুকুরের মাছ একদম টাটকা। আর দেখুন পুকুরে নিয়ে চলে আসছি মাছগুলো ধোয়ার জন্য। আমার ছেলেও ধুইতেছে, আমার মা তো মাছগুলো ধুইতেছে, আর আমি ভিডিও করতেছি। দেখুন বলের মধ্যে বড় একটা বলের মধ্যে এক বল মাছ হইছে। এখন বলটার থেকে নিয়ে নিয়ে জাহি দিয়া জাকড়াইয়া জাকড়াইয়া মাছগুলো ধুইতাছে। এভাবে মাছ ধুলে কিন্তু অনেক পরিষ্কার হয়ে যায় আর অনেক বেশি সময় কম লাগে। আর অন্যরকম মানে বেসিনের মধ্যে মাছ ধুলে তো অনেক বেশি পানিও নষ্ট হয়, আবার অনেক বেশি সময়ও লাগে। এভাবে জাহির মধ্যে নিয়ে মাছগুলো যদি ধোয়া হয় প্রায় অনেক কম সময়ে ধোয়া শেষ হয়ে যায়। দেখুন অর্ধেক মাছ ধোয়া কিন্তু কমপ্লিট, আর অর্ধেক মাছ ধোয়া এখনও হইতাছে। আর চারপাশে তো হাঁসে মুরগি অভাবই নাই, যে চতুর্দিকে অনেক বেশি হাঁস। যেহেতু সকালবেলা সকাল ভোর ভোর এখন হাঁসগুলাকে ছাড়া হয়েছে, আর সবগুলা হাঁস একদম পুকুরের মধ্যে এসে উঠছে। দেখতে পারতেছেন হ্যাঁ মাছগুলো অনেক সুন্দর, একদম ফ্রেশ, একদম টাটকা তো একদম মানে এখন যদি ভাজি করে খাওয়া হয় তাহলে এই মাছগুলো খাইতে অনেক বেশি মজা লাগবে। আর এদিকে মাছের মধ্যে যে পেটে হয়েছে পেটাগুলো অনেক ভালো, তার জন্য সবগুলো পেটাই নেওয়া হয়েছে। এই যে দেখুন পেটাগুলো ধোয়া হইতেছে এখন, আর আরেক পাশে কিন্তু আরেকটা দিয়ে সেরা আরেকজনে ধুইতেছে। আর এদিকে এখন চলে আসছি টাটকা টাটকা লাউ শাক উঠানোর জন্য। দেখুন নিজের গাছের লাউ শাক, এই লাউ শাকগুলো খাইতে কিন্তু অনেক বেশি মজা। আমার মা কাটতেছে, আর এদিকে আমার ছেলে সব কিছু দেখতেছে, বলতেছে এটা কাটো এটা কাটো, একদম টাটকা টাটকা আগাগুলা দেখাইতেছিল আর আমরা কাটতেছিলাম। এখন সবগুলা কাটা শেষ হয়েছে, নিয়ে বা ঘরে চলে আসছি। এখন সবগুলারে একটা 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 করে কাটতে নিছি। আর সাথে আমরা এখন দুপুরবেলা যেহেতু একটু আইসক্রিমও খাইয়া নিলাম, সবাই তিনজনে তিনটা আইসক্রিম খাইলাম। আর আরেকদিকে আমার ভাই বোনের ছেলে একটা নারকেল কাটছে, ওই নারকেলটারে ও সুন্দর করে ছুইলা পানিটা বের কইরা সবাই মিলা জিল্লা খাইছে। আমরা ছোটোবেলায় একজনে একটা নারকেলই খাইতাম, কিন্তু এখন আর খাইতে বেশি একটা ভালো লাগে না, তার জন্য এখন একটা নারকেল দেখুন কত সুন্দর করে, ও ছোটো মানুষ কিন্তু নারকেলটারে অনেক সুন্দর করে ছোলাইছে, ছোলাইয়া এখন কাটতেছে, কাইটে এখন সবাই মিলে ভাগযোগ করে নারকেলটা খাওয়া হইব। আর এদিকে আমার ছেলে তো বৈশাই রয়েছে কখন নারকেল ছোলা হবে আর ও খাবে। ও মানে অনেক বেশি এক্সাইটেড, নারকেলের পানি খাইতে অনেক বেশি পছন্দ করে। তার জন্য আমি বলছি যে আমাকে দিতে হবে না, ওকে দাও, ও খাক। আর এদিকে ওরা আমাদের নারকেল খাওয়ার পর্ব শেষ হলে এদিকে চলে আসছি শাকের কাছে। শাকগুলা দেখুন কত সুন্দর করে কাটা হয়েছে, এগুলো একদম ডগা ডগা, একদম প্রত্যেকটা ডগাই নেওয়া গেছে। আর এদিকে নিয়ে নিছি ছোটো বিচি আলু। এই শাকগুলোর সাথে বিচি আলু দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে, তার জন্য বিচি আলুটি কাটতে নিতেছি।
এদিকে আমি বিসি আলুগুলো সুন্দর করে কাটটা নিতেছি। এই বিসি আলুর কিন্তু একদমই ছুলকা ফালানোর প্রয়োজন হয় না, এগুলা মানে ছুলকা সহই খাওয়া যায়। এই বিসি আলুগুলা সিদ্ধ হয়ে গেলে আর বিসি মানে ছোলাগুলা তেমন বেশি একটা বোঝা যায় না। এই বাস এইটুকুই আজকের ভিডিওতে করলাম। আবার মনে করেন যে কিভাবে রান্না করলাম, কিভাবে কি করলাম সব আরেকটা ভিডিওর মধ্যে দিব, তার জন্য এখন রেখে দিলাম।